এশিয়া কাপের জন্য মাহমুদুল্লাহ রিয়াদকে স্কোয়াডে না রাখায় রিয়াদ ভক্তরা জোর আন্দোলন তুলেছে এশিয়া কাপের জন্য ঘোষিত স্কোয়াড বাতিল করা হোক এবং পুনরায় স্কোয়াডে মাহমুদুল্লাহ রিয়াদকে যুক্ত করে তৈরি করা হোক নতুন স্কোয়াড, এমনটাই দাবি করেছেন রিয়াদ ভক্তরা। তাহলে কি এশিয়া কাপের জন্য ঘোষিত স্কোয়াড বাতিল হবে? উত্তর হচ্ছে না, কেননা স্কোয়াড বাতিল হওয়ার এমন কোনো নজির এখন পর্যন্ত মেলেনি। তবে টিম ম্যানেজমেন্ট যদি চায় স্ট্যান্ড বাই হিসাবে মাহমুদুল্লাহকে রাখতে পারে দলের সঙ্গে। আর স্কোয়াডে থাকা কোনো ক্রিকেটার যদি ইনজুরিতে পড়ে কিংবা কোনো সমস্যার কারণে খেলতে না পারে, তাহলে স্কোয়াডে জায়গা পেতে পারেন স্ট্যান্ড বাই থাকা ক্রিকেটার। আর সেক্ষেত্রে মাহমুদুল্লাহ রিয়াদ যদি স্ট্যান্ড বাই হিসেবে থাকে তাহলে মাহমুদুল্লাহ খেলতে পারেন একাদশে। তবে এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু মূল স্কোয়াডে জায়গা হয়নি রিয়াদের, সেক্ষেত্রে স্ট্যান্ড বাই থাকার প্রশ্নই ওঠে না। তো দর্শক, আপনারা কি চান এশিয়া কাপের জন্য ঘোষিত স্কোয়াড বাতিল হোক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।